প্রত্যেক জেলা শাসকের হাতে পৌঁছে গেল আবাস যোজনা প্রকল্পের টাকা। আপনারা আগামী সপ্তাহ থেকেই যাদের এলিজেবল লিস্টে নাম আছে তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকতে চলেছে, এমনই কিন্তু নবান্ন সূত্রে খবর। অর্থাৎ এর জন্য নবান্ন থেকে 9 দফার একটা গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানাবো। যাদের এলিজেবল লিস্টে আবাস যোজনা প্রকল্পের নাম আছে তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আবার একটু বিস্তারিত জেনে নিই, তবে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। জেলা শাসকের কাছে পৌঁছে গেল বাংলা আবাস যোজনার টাকা, তবে এখনই তা পৌঁছে অ্যাকাউন্টে পাবেন উপভোক্তারা। ট্যাব কেলেঙ্কারির আবহে আরও সতর্ক নবান্ন, তাই জেলা শাসকের টাকা দেওয়ার পর 9 দফা গাইডলাইন দিয়েছে নবান্ন। অর্থাৎ প্রত্যেক জেলা শাসকের কাছে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকে গেছে, কিন্তু 9 দফা যে গাইডলাইন দেওয়া আছে সেটাই আমরা জানার চেষ্টা করব। বলছে, একদিকে বিভিন্ন জেলা থেকে আবাস নিয়ে বিক্ষোভের খবর আসছে, এরই মাঝে শনিবার রাতে নবান্নের নির্দেশ বিভিন্ন জেলায় পৌঁছে গিয়েছে আবাসের টাকা। তবে আবাসের টাকা যে রবিবার থেকে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এমনটা বলা হচ্ছে না, বরং নবান্ন সূত্রে খবর, এক্ষেত্রে সামগ্রিকভাবে পঞ্চায়েত দপ্তরের থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় চাওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী সময় দিলেই তার ঘোষণার মতোই ওই টাকা পৌঁছে যাবে সরাসরি 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সম্প্রতি ট্যাব বিতর্কের পর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ক্ষেত্রে সতর্ক রাজ্য প্রশাসন। যেহেতু টাকার পরিমাণটা নিতান্ত কম নয়, প্রথম দফায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যাবে সরাসরি 60,000 টাকা। তাই টাকা ছাড়ার আগে 9 দফা গাইডলাইন জারি করল নবান্ন। পঞ্চায়েত সচিব পি উল্লাগানাথনের সব জেলাশাসককে লেখা ওই গাইডলাইন স্পষ্ট ভাষায় বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে টাকা জেলাগুলি বরাদ্দ করা হয়েছে তা দ্রুত বিডিও স্তরে পৌঁছে দিতে হবে। একটি ব্লক বা একটি গ্রাম পঞ্চায়েত টাকা দিতে গিয়ে অন্য গ্রাম পঞ্চায়েতের টাকা না দেয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে বিডিওদের, ঠিক আছে? অর্থাৎ আপনারা এটুকুর মাধ্যমে বুঝতেই পারছেন প্রত্যেক জেলা শাসকের হাতে কিন্তু বাংলা আবাস প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু পঞ্চায়েত দপ্তরে সেই টাকাগুলো দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই আপনারা কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছেন। আগামী মঙ্গলবার গঙ্গাসাগরের মেলা নিয়ে প্রস্তুতি বৈঠক রয়েছে নবান্নে। মনে করা হচ্ছে ওই বৈঠকের পরই সরাসরি আবাসের টাকা পৌঁছে যেতে পারে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সেক্ষেত্রে যে কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠান করার কথা ভাবছে পঞ্চায়েত দপ্তর, তা হতে পারে মঙ্গলবারের পরেই। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে প্রত্যেক জেলা থেকে অত্যন্ত দুজন উপভোক্তার হাতে আবাসের টাকা তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে পঞ্চায়েতের দপ্তরের। পঞ্চায়েতের দপ্তর থেকে যে নির্দেশনা পাঠানো হয়েছে তাতে জেলা প্রশাসনকে বলা হয়েছে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য দুজন উপভোক্তার নাম চূড়ান্ত করতে। কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাতে তাদের টাকা বাড়ির তৈরি প্রথম কিস্তির টাকা শংসাপত্র তুলে দেবেন। এই অনুষ্ঠানে উপভোক্তারা হাজির করার প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসককেই। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে গঙ্গাসাগর মেলার যে বৈঠক রয়েছে মঙ্গলবার, তার পরদিনই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেক দুজনের হাতে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দিয়ে উদ্বোধন করবেন, তারপরই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এলিজিবল লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকতে শুরু করবে। এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।